ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। আমার রহমাতাল্লিল আলামিন নবী যখন ঘর থেকে বের হয়, রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, আমার রহমাতাল্লিল আলামিন নবী হাঁটে গো, ওই রাস্তার ভিতরে একটা যুবক অসুস্থতার মধ্য দিয়ে দুইটা চোখের পানি ফালায়া কান্দে। এইবার যুবক এমন বিপদে পইরা গেছে গো, এই যুবকরে সহযোগিতা করবে এমন কোন মানুষ নাই, আমার আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে কেহ নাই জগতে। আমি চাইয়া দেখি সব বিদাসী, চাইয়া দেখি সব বিদাসী, মিশে মায়ার ভবেতে আপন, এই বলতে কেহ নাই জগতে। ও গো মায়ার নবী গো আপন, এই বলতে কেহ নাই জগতে। যুবকটা চোখের পানি ফালাইয়া কান্দে গো, একটা মাত্র কারণ, যুবক মুনিবের কাছে কান্দে। যুবক মুনিবের কাছে কান্দার কয়, মুনিব মুনিব গো, আমি আপনার গোলাম, আমার আজকের দিনটা মাফ করে দেন, আমি কাজ করব এমন শক্তি আমার নাই গো মুনিব। ও মুনিব, আপনি আমার শরীরটার দিকে তাকায় দেখেন, আমার চেহারাটার দিকে তাকায় দেখেন মুনিব গো, আমি অসুস্থতার মধ্য দিয়ে আমি খাইতে পারি না, আমার চলাফেরা করার মতো শক্তিটা আমার হারিয়ে ফেলেছি। ও মুনিব, আমি কাজ করব এমন শক্তি আমার নাই গো মুনিব গো, আমারে একটু সময় দেন, আমি আজকে কাজ করতে পারবো না, আমার ছুটি দিয়া দেন। মুনিব কয়, এই গোলাম, তুমি আমার গোলাম হইয়া কেমন কথা বললা, এটা তো মানা সম্ভব না। ও গোলাম, আমার গোলাম হইয়া তুমি আমার কথা শুনবা না, এটা হতে পারে না। আজকে তুমি অসুস্থতার ভান ধরবা, এটা আমি মানতে পারবো না। আমার যাবতীয় কাজ তোমার করতে হইব, আমার যাবতীয় কাজ তোমার সারতে হইব গো। টাইম টু টাইম আমি কাজ চাই, তা না হইলে তোমার কঠিন শাস্তি হইব। এইবার যুবক করে কাজ দেয়, মনিব কয় গোলাম, আমি যেই জবগুলো দেব, যে আটাগুলো দেবে, এগুলো পিসাইতে হইব। এত পরিমাণ জব দেওয়া হয় এ মুরব্বী বাবাজির গো, অন্য অন্য দিন সুস্থ শরীরে যতটুকু জব দেওয়া হয় গো, আজকে অসুস্থতার মধ্য দিয়া সোনার যুবক রে অনেকগুলো জব দিয়া বলে আজকে আমার টাইম টু টাইম কাজ চাই, এই জবগুলো তোমার পিসাইতে হইব। এইবার মুনিবের কথা শুই না গোলাম কান্দে গো। গোলাম দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর কয় মুনিব, ও মুনিব তাকাইয়া দেখেননি আমি কেমনে আটাগুলো পিসাবো, আমার মনে মানে না। ও মুনিব ও, আমি অসুস্থতার মধ্য দিয়ে আমি তো বুঝে পারবো না। আমার রাত্রিতে খাবার দেন নাই, সকালবেলাও আমারে খাবার দেন নাই, আমি ক্ষুধার্ত অবস্থায় আমি কেমনে কাজ করবো আমার বুঝে আসে না। এইবারে গোলামের দিকে তাকায়া মুনিব কয় গোলাম ও রে ও গোলাম, এমন কথা বললে আমি মানব না, আমার পরিপূর্ণ কাজগুলো তোমার করতে হইব, আমি কাজ চাই টাইম টু টাইম তোমার কাজে করতে হইব। এইবার মুনিবের কথা শুই না গোলাম কাজে পা বাড়াইয়া দিছে গো। এইবার যখন আটাগুলো পিসাইতে যায়, যুবক দুইটা চোখের পানি পালাইয়া যখন কান্দে গো, কিন্তু মুনিবের ভিতরে একটু মায়া লাগে না। এই গোলামটা কাজ করতে যায় রে সোনার যুবকের দলে দুইটা চোখের পানি পালাইয়া কান্দে, মুখটা শুকায় গেছে, ঠোঁটটা শুকায়া গেছে, দুইটা চোখ বড় পানি টলবল টলবল করে। এইবার মুনিব কয় গোলাম রে ও গোলাম, আমি তোমারে বইলা দিছি আজকের কাজ কিন্তু বেশি করতে হইব, এই কাজ যদি টাইম টু টাইম না করতে পারো তাইলে কিন্তু তোমার শাস্তি হইব। এইবারে গোলাম দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে গো, আটাগুলো পিসাইতে যাইয়া আর পারে না রে ভাই। মুনিবি এইবার শুভ করে দইরা মারে গো, অসুস্থ শরীরের ভিতর দিয়া যখন মার শুরু কইরা দিছে, এই মুনিব একটু মায়া করে না রে সোনার যুবকের দলেরা। এইবার গোলাম দুইটা চোখের পানি ফালায়া কান্দে, আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে, আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। এইবার বলিবে কই গোলাম রে, হো গোলাম, আমার টাইম টু টাইম তুমি কাজ দিতে পারো না, আজকেও তোমার খাবার বন্ধু, আজকে তোমার খাবার বন্ধ, আমার বাড়ির থেকে বের হতে পারবা না, অন্য কোন জায়গায় খাবার নিটা সেটাও সম্ভব না। এইবার ঘরের ভিতরে বন্দি করেছে রে সোনার যুবকের দলেরা, ভালো করে শুই না নাও, ঘরের ভিতর বন্দি কইরা যুবকের হাত বান্ধা বালাইছে, পা বান্দিয়া মুনিবিয়া তো শাস্তি দেয় গো, পুরা দেহটাতে আঘাত কইরা ঘরের ভিতর বন্দি কইরা রাখে, তাকে খাবার দেওয়া হয় না। এই যুবক দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কয়, মুনি মুনিব গো, এটাই কি হতে পারে মানুষের জীবন? আমার কি কোনো স্বাধীনতা নাই? আমার এক বেলা ঠিক মতো খাইতে দেন না, আমি অসুস্থতার মধ্য দিয়ে কাজ করতে পারি না, তারপর আমার কাজ দেন। হো মুনিবি গো, আমার প্রতি কি আপনার একটু মায়া লাগে না? এ আমার মুরব্বী বাবাজিরা ভালো করে শুই না নাও, আমার রহমাতাল্লিল আলামিন নবী বলেছে না, আমার সাল্লাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আমি হইলাম রহমতের নবী স্বয়ং আল্লাহর ঘোষণা। আর সেই নবী বলছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষকে ভালোবাসে না, যেই ব্যক্তি মানুষকে দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না। লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষকে দয়া করতে পারে না রে সোনার যুবকের দলেরা, আমার আল্লাহ তারে দয়া করে না। এইবার যুবক রুমের ভিতরে এত কান্নাকাটি করে, খাবার চাই, খাবার দেয় না। যুবকের ঠোঁটটা শুকাইয়া গেছে, গলাটা শুকাইয়া গেছে রে, এই মুখ দিয়া ডাকে দিবে আর শক্তি নাই, গলাটা এমন শুকানো শুকাইছে রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় গলাটা কাঠের মতো শুকাইয়া গেছে। যুবক কান্দে আর কয়, ও মুনিব, পারবেন নি আমার একটু খাবার দিতে? ও মুনিব, চাই না যদি খাবার না দেন তাতে দুঃখ নাই, আমার একটু পানি দিবেন নি? আমার গলাটা শুকাইয়া গেছে গো মুনিব, আমি তো সইতে পারি না, আমার একটু পানি দেন। পানিও দেওয়া হয় না গো। সকালবেলা মুনি বাবার অনেকগুলো সব দিয়া দেয়। এইবার মুনিব কয়, মলিক যখন সবগুলো একটা বস্তার ভিতরে দিয়া দিছে গো, গোলাম জবগুলো নিয়া রাস্তার ধারে বইসা ঠাটা পড়া রোদের ভিতর মরুভূমি বালির ভিতরে। এইবার মুনিব কয়, গোলাম রে, আমার পরিপূর্ণ জবগুলো দুদিনের জব, তুমি গতকালকে যে কাজ বন্ধ করছিলে সেদিনকার এবং আজকের জব পরিপূর্ণ জবগুলো দুই দিনের কাজ আজকে একদিনে করতে হইব। যদি এই কাজ না করতে পারো আমি তোমারে বাঁচতে দেব না, আমি তোমারে বাঁচতে দেব না, আরো কঠিন শাস্তি শুরু হয়ে যাইব। এইবার যুবক কান্দে রে, যুবক রাস্তার ভিতরে মরুভূমি বালির ভিতরে রে ভাই, টাটা ভরা রোদের ভিতরে যখন কান্দে আর জবগুলো পিসাইতে শুরু করছে রে ভাই, ওই রাস্তা দিয়ে আমার দয়াল নবী মায়ার নবী আইতেছে, আমার রহমাতাল লিল আলামিন নবী আসে গো। সোনার যুবকের দলেরা, আমার নবী রাস্তা দিয়ে আসার পথে দেখে একটা যুবক হু হু কইরা চোখের বাড়ি ফালায়া কান্দে। আমার নবী কান্নার আওয়াজ পায়া গো যুবকের সামনে যাইয়া আমার নবী বলে, বাইরে ভাই, ও ভাই, তুমি কেন কান্নাকাটি করো, তোমার চোখের ভিতরে কেন পানি? এইবার যুবক কান্দে আর কয়, আমার মনের ভিতরে অনেক কষ্ট গো, আমার কষ্ট বলার জায়গা নাই, আমার এই দুঃখ বলার মতো জায়গা নাই, আমার কষ্টের কথা শুনবে এমন মানুষ বুঝি এই দুনিয়াতে একজন নাই। আমার নবী কয়ে, যুবক রে, ও যুবক, তোমার মনের ভিতর কি এমন দুঃখ, কি এমন কষ্ট রয়ে গেছে, আমি কি একটু বলো, আমি শুনতে চাই। এই যুবক কান্দার কয়, আমার মনের ভিতর অনেক কষ্ট, ও হুজুর গো, আপনারে বললে কোনো সমাধান আইবনি। ও হুজুর জানেন আমি যেই মুনিবের কাজ করি গো, আমার মুনিব আমারে খাইতে দেয় না। ও হুজুর গো, আমার মুনিব আমারে টাইম টু টাইম খাবার দেয় না, অথচ আমার টাইম টু টাইম কাজ করতে হয়। আমার শরীরটা অসুস্থতার মধ্য দিয়ে আমি কাজ করতে পারি না। আমার মুনিব আমারে ছুটি দেয় না, আমার মুনিব আরো ডাবল ডাবল কাজ দেয়া দেয়। হুজুর গো, এই জগতে আমার আপন বলতে কেহ নাই, আমার দুঃখ বলার মতো কোনো জায়গা নাই, আমার আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে কেহ নাই জগতে। আমি চাইয়া দেখি সব বিদাসী, চাইয়া দেখি সব বিদাসী, মিশে মায়ার ভাবেতে আপন এই বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়াল নবী বিনে গো আপন এই বলতে কেহ নাই জগতে। এইবার যুবক কান্দার কয়, হুজুর আমি অসুস্থতার মধ্য দিয়া কাজ করতে পারি নাই, আমার মুনিব আমারে খানা দেয় নাই। ও হুজুর গো, আমার মুনিব আমারে পিঠটা এত চাবুক মারছে গো হুজুর, আমার পিঠটা রক্তাক্ত হয়ে গেছে হুজুর, এই পিঠটা লাগায়া জমিনের শুভ এটার সম্ভব না, আমার এমন মার দিছে হুজুর, পিঠটার জমিনে লাগাইতে পারি না। আমার নবী কয়, যুবক রে, ও যুবক, তোমার মনিব কি তোমারে খাইতে দেয় না? কেন তোমার এত শাস্তি দেওয়া হয়? বলে হুজুর আমি অসুস্থতার মধ্য দিয়ে কাজ করতে পারি না, আমার মনিব সুস্থ থাকাকালীন আমার যেই কাজ দেওয়া হইতো, আমি অসুস্থতা হওয়ার পর আরো বেশি কাজ দিয়ে দিছে। আমার নবী কয় যুবক রে, ও যুবক, আমি তোমার কাজটা করতে চাই, আমারে দিবানি। এইবার গোলাম কয়ে নবী গো, আপনি আমার কাজ করবেন, এটা কেমনে হইব, এটা তো সম্ভব না। আমার নবী কয় গোলাম রে, ও গোলাম, তোমার মনিব তোমারে কাজ দিয়ে দিছে, এই কাজ যদি তুমি না করতে পারো তোমারে শাস্তি দেওয়া হইব, এই কাজ যদি তুমি টাইম টু টাইম না বুঝা দিতে পারো তোমারে আঘাত করব। ও গোলাম, আমি তোমার কাজ সহযোগিতা কইরা দিতে চাই গো, আমি তোমার কাজটা পরিপূর্ণভাবে করতে চাই। গোলাম কয় এটা কেমনে হইব আমি বুঝলাম না, আপনি কেমনে কাজ করবেন, এতগুলো জব, এতগুলো জবগুলো কেমনে পিছাইবেন আমার দ্বারা বুঝে আসে না। এইবার আমার নবী কয় গোলাম রে, ও গোলাম, আমি নবী আজকে তোমার কাজ করতে চাই, আমি গোলামের কাজ কইরাই আমি নবী প্রমাণ দিতে চাই। এইবার আমার নবী এইবার গোলামের কাজ ধরবো রে, এজন্যই ধরবে। আমার নবী প্রতিটা মানুষকে ভালোবাসে। আমার নবী বলছে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তিটা মানুষকে দয়া করে না, যেই ব্যক্তিটা মানুষকে দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না। যেই ব্যক্তি মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে পারে না গো, আমার আল্লাহও তারে ভালোবাসে না। এইবার যুবকের কাজ আমার নবী হাতে নিছে গো, যেই আটাগুলো আমার নবী পিসাই রে ভাই, দুই দিনের কাজ আমার নবী যখন হাত লাগাই রে ভাই, আমার আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল তাকায়া দেখ আমার বন্ধু নবী গোলামের কাজ করতে চায়, আমার বন্ধু নবী গোলাম রে সহযোগিতা করতে চাই গো। ও জিবরাইল, আমার রহমাতাল লিল আলামিন নবী কাজে হাত দিব গো, ওই কাজ যেন কোনো বাকি থাকে না, ওই কাজটা পরিপূর্ণ যেন হয়ে যায়। কারণ আমার নবী হাত দিবে, আমার আল্লাহ হুকুম করবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন বলে হয়া যাও, তখন তাহা হয়া যায় গো। আল্লাহ হুকুম করা মাত্র সাথে সাথে সেটা হয়া যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যেই কোন কাজ আমার আল্লাহ বলবে হয়া যাও, সাথে সাথে হয়া যায়, ওই কাজটা কোনো দেরি হয় না। এইবার যুবকের দিকে আমার নবী কয়, যুবক রে ও গোলাম, তোমার যেই কাজগুলো জড়ো হয়ে রয়েছে সব কাজগুলো আমি কইরা দিতে চাই। গোলামের বুঝে আসে না গো, জীবনেতে এমন মানুষ দেখি নাই, দুই দিনের কাজ একদিনে সারবে, এটা কেমনে সম্ভব? এইবার আমার নবী যখন হাত দিছে গো, আমার নবী হাত দেওয়ার সাথে সাথে কাজ আমার আল্লাহ কমপ্লিট কইরা দেয়। এইবার যুবক কান্দে, গোলাম দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, আপনি হাত দেওয়া মাত্র কাজ কমপ্লিট, দুই দিনের কাজ একদিনে হয়। এইবারে গোলাম কয়, আমি বুঝা পালাইছি, এমন হাত দেওয়া হয়েছে গো, এটা কোনো সাধারণ হাত হতে পারে না। আমার নবী কাজ কইরা গো গোলাম রে কাজ বুঝাইয়া দিয়া আমার রহমাতাল্লিল আলামিন নবী কয়, ও যুবক, ও আল্লাহর বান্দা, ও গোলাম, আমি আজকে তোমার কাজ কইরা দিলাম, তোমার মুনিব যখন আইব গো, তোমার মনিবের বইলা দিও, তার যদি কাজে বেশি হয় তোমারে যেন কষ্ট না দেয়, আমারে খবর দিলে আমি কাজটা কইরা দিয়া যাব। এইবারে গোলাম কান্দে গো, দুইটা চোখের পানি পালাইয়া কান্দে আর বলে, আমার জীবনে আমি কত মানুষ দেখলাম গো, এমন মানুষ আমার জীবনে দেখি নাই। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম।
আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। হঠাৎ যদি নিশি রাতে নবী এসে আমায় ডাকে, হঠাৎ যদি নিশি রাতে নবী এসে আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ারে, সেই ভাবনায় মনের দুয়ারে রাইকা দিলাম খুলে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে। মানব না আর কোনো কিছু, চলব না আর কারো পিছু, মানব না আর কোনো কিছু, চলব না আর কারো পিছু। জীবনটারে সইপা দিলাম, জীবনটারে সইপা দিলাম নবীর চরণ তলে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে। আমার রহমাতাল লিল আলামিন নবীর হাত পড়ছে রে। সোনার যুবকের দলের কাজ কমপ্লিট হয়ে গেছে রে ভাই। যখন কাজ কমপ্লিট হয়ে গেছে গো, যুবক এইবার খুশি হয়ে যায়। আমার নবী বিদায় নেওয়ার মুহূর্তে আমার নবী কয়, ও গোলাম, ও গোলাম, তোমার মুনিব যদি তোমার বেশি কাজ দেয় গো, যখন তুমি কাজ পরিপূর্ণভাবে করতে পারো না, ওই মুহূর্তে আমারে খবর দিবা গো, আমি নবী নিজে আইসা তোমার কাজ কইরা দিয়া যাব। ও গোলাম রে, আমি তোমার কাজ পরিপূর্ণভাবে কইরা দিয়া যাব। এইবার গোলাম কয়, আপনার মতো এমন মানুষ আমি জীবনেও কোনোদিন দেখি নাই গো, আপনার মতো এমন মানুষ আমার জীবনে কোনোদিন পাই নাই। ও নবী গো, আমি বুঝা পালাইছি, নবী গো, নবী গো, নবী গো, এই মুহূর্তে আমি চাই আমার এই হাতে কালেমাটা পরায়া দেন। ও মায়ার নবীজি, আমি চিনা পালাইছি গো নবী, আপনি হলেন শেষ জামানার আখিরি জামানার নবী। আর আমার নবী বলছে, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী আসবে না। গোলাম কয়, নবী গো, আজকে এই হাতে আপনি মধুর কালেমা জারি কইরা দেন, এই মুহূর্তে আমি কালেমা পইরা মুসলমান হতে চাই।